ইদানিং তাকে কল কিংবা ম্যাসেজ করতে খুব ভয় করে আমার। আসলে মানুষটা এখন আর একা নেই, মানুষটার একটা মানুষ হয়েছে। আমি মানুষটাকে কিভাবে নেবে তার মানুষটা, এটাই বুঝে উঠতে পারি না। আসলে সব ভুল কিংবা অপরাধী আমার কিংবা আমি একান্ত, তাই ভয়ের থেকে লজ্জার পরিমাণটা একটু হলেও আমার বেশি। তার কণ্ঠস্বরের নেশা কি আজও ছাড়তে পারি না, তবে আমি নামক এই বাজে মানুষটার ওপর খুব বেশি বিশ্বাস আছে। ওই নামক কল্পনাতেই নীলাকেই আমি হারিয়ে ফেলেছি হয়তো, বা কালের পরিচক্রে একদিন ভুলেই যাব। ঠিক তখনই মাথায় আসে সব ঠিক আছে, তবে শুধু স্মৃতিগুলো খুঁড়ে খুঁড়ে খাবে শুধু বুঝি আমায়। কিছু কাল্পনিক চরিত্রকে।